আসসালামু আলাইকুম। স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর নতুন যে বাংলাদেশের সূচনা হয়েছে তার ছোঁয়া প্রায় সব জায়গায় লেগেছে। আর আমাদের সবচেয়ে প্রত্যাশার যে জায়গা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশের ক্রিকেট, সে জায়গায়ও নতুনত্ব এসেছে। অবশেষে প্রায় এক যুগ পর পাপনের পদত্যাগ, নতুন সভাপতি হলেন ফারুক আহমেদ। অভিনন্দন ফারুক আহমেদকে। আমরা জানতাম ইতিমধ্যেই গত 4-5 দিন ধরে ফারুক আহমেদকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং প্রায় নিশ্চিতই ছিলেন সবাই যে ফারুক আহমেদই বিসিবির নতুন দায়িত্ব গ্রহণ করবেন। তার জন্য সভাপতির চেয়ারটাও রেডি ছিল। এখন আমাদের প্রত্যাশা অনেক, আমরা নতুনত্ব দেখতে চাই। আমাদের ক্রিকেটারদের মধ্যে যে বৈষম্য, আমাদের ক্রিকেটের যে ব্যর্থতা নাজমুল হোসেন পাপনের বোর্ড দিয়ে গেছেন দীর্ঘ 12 থেকে 13 বছর, তারও অবসান হোক। সবকিছু একসাথে করা সম্ভব নয়, আমরা জানি। আমরা সেটাও জানি যে একজন নতুন দায়িত্ব গ্রহণ করার পর অতীতের যে সভাপতি ছিলেন তার আশেপাশের যে মানুষগুলো ছিল, যারা দুর্নীতি করেছেন, ক্রিকেটের জন্য কোনো উন্নয়নই করেননি, শুধুই চামচামি করেছে তার আশেপাশের মানুষ পাপনের সাথে, আর পাপন এই চেয়ারে বসে তার মতো করে সবকিছু করেছে। আমি মনে করি সময় এখন বাংলাদেশের ক্রিকেটকে গ্রাম, গঞ্জ, উপজেলা, জেলা, বিভাগ সব জায়গায় ছড়িয়ে দেওয়া। বাংলাদেশের ক্রিকেটকে স্পেশালি বিপিএল যখন হয়, ঢাকা, চট্টগ্রাম, সিলেট ছাড়াও খুলনা, বরিশালেও যেন এটাকে এক্সটেন্ড করা হয়। জাতীয় ক্রিকেট লিগ সহ অন্যান্য যত টুর্নামেন্ট হয় সেটা যেন একটি ভালো কম্পিটিটিভ ক্রিকেট টুর্নামেন্ট যেন হয়, সেখান থেকে যেন নতুন ক্রিকেটাররা উঠে আসতে পারে, সে কাজটি করতে হবে। আপনাদের সবার মনে আছে পেসার হান্ট হতো, সেখান থেকে অনেক পেসার বাংলাদেশে কিন্তু যুক্ত হয়েছিলেন, সেটা যেন আবার চালু করা হয়। বাংলাদেশের ক্রিকেট ডেভেলপমেন্টে যেগুলো ফ্যাসিলিটিস দরকার, শিক্ষা থেকে শুরু করে একজন ক্রিকেটার সে যেন সব শিক্ষায় শিক্ষিত, দীক্ষিত এবং ভালো মানুষ হয়ে দেশ এবং রাষ্ট্রের জন্য লড়বে, আমাদের ইমোশনটাও বুঝবে, সেটিতেও নজর রাখতে হবে। আমরা গত এক যুগেরও বেশি ঘুরে ফিরে যে ক্রিকেটারদেরকে খেলিয়েছি, পারফরমেন্স ছাড়াও যারা পারফর্ম করেছে, হঠাৎ করে ন্যাশনাল টিমে ডাক পাওয়া, আবার বাদ পড়ে যাওয়া, এই কাজগুলো এখন আর চলবে না। আমাদের প্রত্যাশা, যেই খেলবে তাকে যেন সেই প্ল্যাটফর্মে আনার আগে এবং আনার পরে ভালোভাবে যেন গাইডলাইন বুঝিয়ে দিয়ে, তার পারফরমেন্স বিচার করে, তাকে একটু সময় দিয়ে তার কাছ থেকে বেটার ক্রিকেট, বেটার পারফরমেন্স কিভাবে বের করা যায় সেই দিকে লক্ষ্য রাখবে নতুন এই কমিটি এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ। আমরা জানি ফারুক আহমেদ কি করতে পারেন, ফারুক আহমেদের কি করার আছে। ফারুক আহমেদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, তবে আমরা বেশি আশা করছি না। আমরা আশা করছি আমাদের দেশের যে ক্রিকেট ডেভেলপমেন্ট দরকার, ইনফ্রাস্ট্রাকচার, আমাদের দেশের ক্রিকেট যে জায়গায় আটকে আছে, যারা পারফরমেন্সের বিচারে দলে জায়গা পায় না, সেই জায়গাগুলো তিনি ঠিক করবেন। অবশ্যই তিনি বয়সভিত্তিক ক্রিকেট থেকে শুরু করে অন্যান্য যত টুর্নামেন্ট আছে সব জায়গায় খেয়াল রাখবেন। খালেদ মাসুদ পাইলট বলেছিলেন, গতকালকে একটি ইন্টারভিউ দেখেছিলাম, খুব সুন্দর সুন্দর কথা বলেছিলেন তিনি। আমাদের বিপিএল থেকে শুরু করে প্রত্যেকটা টুর্নামেন্ট দুর্নীতিতে ভরা, ম্যাচ ফিক্সিং হয়, দলবাজি, দলের একজন পয়সাওয়ালা যদি দল কিনে, সে রাজনৈতিক বলয়ে তার প্রভাব খাটিয়ে সে টুর্নামেন্টে ভালো প্লেয়ার আনতে পারে। এমনকি কিভাবে এই প্লেয়ার ড্রাফট থেকে শুরু করে বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করার যত ধরনের কাজ করে গেছে বিগত পাপনের বোর্ড, সেটা আমরা কম বেশি সবাই জানি। আমরা আর পেছনের দিকে ফিরে তাকাতে চাই না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা যে আশায় বুক বেঁধেছি, আমরা দীর্ঘদিন যে কথা বলেছি এই পাপন বাহিনীর বিরুদ্ধে, তার থেকে বেরিয়ে এসে নতুন সভাপতি ফারুক আহমেদ আমাদেরকে, বাংলাদেশের ক্রিকেটকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবেন, সেটাই প্রত্যাশা।